আজ খুশির ঈদ। ঈদ উপলক্ষে মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে মহিলারা নামাজ পাঠ করলেন। এই প্রথম পুরুষ ও মহিলারা একসাথে নামাজ পাঠ করলেন। যদিও মাঝে কাপড় দিয়ে পুরুষ ও মহিলাদের নামাজের জায়গা আলাদা করে দেওয়া হয়েছিল। এই নামাজ পাঠে কয়েকজন পুরুষ হাজির হলেও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কয়েকশো মহিলা এই নামাজ পাঠে অংশ নেন। নামাজ শেষে মহিলারা একে অপরের সাথে আলিঙ্গন করে। এই নামাজ পাঠের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মালদার হায়দারপুরে।
অ্যাকচুয়ালি এই উদ্যোগটা আমাদের, আমার তেইশ বছর আগে কি আমার ছোট উদ্যোগটা ভেবে রেখেছিলাম। তো কথাটা সত্যটা সবসময় মানে হঠাৎ করে প্রকাশ করা যায় না, আস্তে আস্তে সবাইকে শান্তি বজায় রেখে ভালোটা বুঝিয়ে এডুকেশন দিয়ে তারপরে আমরা সহি সুন্নত, আল্লাহ নবীর সুন্নত প্রতিষ্ঠা করলাম। আল্লাহ।
আমরা আসল কথা হচ্ছে যে মুসলিম অমুসলিম যে হোক না কেন, আমরা ধর্ম তথ্যগুলো, ধর্ম জিনিসগুলো নাইনটি নাইন পার্সেন্ট লোক জানি না। আমাদের সমাজে যেটা চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্মের সঙ্গে মিলে না। আমাদের অবশ্যই উচিত হবে যে যে কোনো জিনিস আমরা রেফারেন্স সহকারে দেখব। আমরা এ বাড়িটা যদি একশো বছর যদি আমার বাপদাদা থেকে যদি থাকে, আর তার সেই যদি বাড়িটাতে যদি আমাদের যে রেজিস্ট্রি যদি না থাকে, তাহলে আমরা কোনো দিন পাবো না, আমরা বলতে পারবো না যে আমাদের এটা বাড়ি। আমরা।
আজকে সারা বিশ্ব জুড়ে পবিত্র ঈদ পালন করা হচ্ছে। মালদা জেলাও তার ব্যতিক্রম নয়। আমাদের ঈদগাহ মাঠ থেকে শুরু করে এখানে আমাদের হায়দারপুর, পিয়াজি মোড় সব জায়গায় পবিত্র ঈদ পালন করা হচ্ছে। বিগত এক মাস ধরে তারা পবিত্র রমজান মাস পালন করে দীর্ঘ প্রতীক্ষার পর আজ তাদের শুভ দিন এসেছে। ঈদ মানুষের জীবনে সম্পৃক্তি বয়ে নিয়ে আসুক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরও অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.